আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আপনাদের মাঝে তুলে ধরলাম একটা মিনি বাস, একচল্লিশ সিটের সিএনজি করা বাস, লাইন সিএনজি করা, গাড়ি একদম ফ্রেশ, মোটামুটি যা আছে ফ্রেশ, গাড়ি রানিং গাড়ি। যারা রানিং সিএনজি বাস খুঁজছেন অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। যারা বাস খুঁজতেছেন একচল্লিশ সিটের বাস এবং ভিতর ডেকোরেটর বাইরের ডেকোরেটর সব কিছু আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। গাড়ির নাম সুরাজ মাজদা, মডেল দুই হাজার দশ। রাস্তার কাগজ পাবেন না, কাগজ বাদে। তবে যারা এই মিনি বাসটা ক্রয় করতে চাচ্ছেন মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি ড্যাশবোর্ডে মাহাজনের নাম্বার থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির ঠিকানা ফেনী। যারা ফেনী থেকে ক্রয় করতে চাচ্ছেন তারাও ক্রয় করতে পারবেন এবং যে কোনো জেলা থেকে এই গাড়িটা ক্রয় করার ইচ্ছা থাকলে অবশ্যই মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ি একদম ফুল ফ্রেশ, ডেকোরেটর ফ্রেশ আছে, রাস্তার কাগজ পাবেন না। রাস্তা আপনারা জানেন বাসের রাস্তা কিনে নিতে হয়। তবে যারা এই গাড়িটা ক্রয় করার ইচ্ছা করছেন অবশ্যই মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। সরাসরি আপনাদেরকে মাহাজন অল বিস্তারিত ভেঙে বলতে পারবে। গাড়ি সিএনজি করা আছে, মাজদা গাড়ি। অবশ্যই যারা মাজদা সিএনজি গাড়ি খুঁজছেন অবশ্যই মিনি বাস মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। আর দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনাদের মাধ্যমে যদি গাড়িটা বিক্রয় হয় এবং যারা ক্রয় করার ইচ্ছা যাচ্ছেন তারা সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে অবশ্যই গাড়ির কাছে অবস্থান করতে পারেন যারা এই গাড়িটা নিতে যাচ্ছেন। আর আপনারা জানেন আমরা বেশিরভাগ ক্যাশ টাকায় গাড়ি ক্রয় করি এবং বিক্রয় করি। ক্যাশ টাকার গাড়িটা আমাদের কাছে বেশিরভাগ কালেকশনে থাকে। তবে এরকম গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখুন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আর ক্যাশ টাকায় গাড়ি বিক্রি করলে সরাসরি ফোন করুন।